দেখুন, এমন একটা আজকে ফ্ল্যাট দেখাবো যে আপনার বাচ্চারা এখানে ক্রিকেট খেলতে পারবে। এতটা বড়, কতটা বড় ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন আপনি, যে এখানে ক্রিকেট, ফুটবল, যদি দুটো বাচ্চা থাকে তাহলে হচ্ছে দৌড়াদৌড়ি করবে। এমন একটা ফ্ল্যাট দেখাবো আজকে, ডাইনিং স্পেস এতটা বড়। লোন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ লোন পাবেন আপনি এসবিআই থেকে। আর পাচ্ছেন রোড সাইডে ব্যালকনি, একদম রাস্তার উপরে। আর বাজার পাচ্ছেন আপনি একদম ফ্ল্যাটের নিচে, অটো স্ট্যান্ড ফ্ল্যাটের নিচে। এখান থেকে 10 টাকা ভাড়া দেবেন, Dum Dum metro, Dum Dum station, Dum Dum road.
Here we go.
Money, money, making crap for money. Money, money, making crap for money. Money.
দেখুন, এটা হচ্ছে সিঁড়ির পজিশন, চারতলাতে হবে, পাঁচতলা বিল্ডিংয়ের। এটা আছে লিফটের পজিশন, লিফট লাগিয়ে দেবে খুব শীঘ্রই, একদম রেডি টু মুভ ফ্ল্যাট। ঢুকলাম হচ্ছে আমরা সাউথের দিকে এন্ট্রি করে। ফ্ল্যাটটা একবার দেখুন, এটা হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং এরিয়া। দেখুন, ফুটবল খেলতে পারবেন এমন এরিয়া এটা। দেখুন, এখান থেকে যদি হচ্ছে আমি পুরো ডাইনিংটাকে দেখাই এইভাবে, তাহলে কতটা বড় দেখতে পাচ্ছেন, প্রচুর বড় ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার ওয়েস্ট ফেসিং, আর এটা হচ্ছে আপনার ইস্ট। ইস্টে কত বড় জানলা দেখতে পাচ্ছেন, আর ওয়েস্টে কত বড় জানলা আছে। তো সারাদিন আলো থাকবে। আমি কিন্তু এখন 4টে বাজে এখন শ্যুট করছি, শীতকালের বিকেল, তো তাও আলো আছে দেখে বুঝতে পারছেন। ডাইনিং স্পেসটা দেখেছেন এতটা বড়। আপনি যদি চান এখান থেকে একটা স্লাইডিং বসিয়ে আলাদা একটা রুম করতে পারবেন বা ঠাকুর ঘর করতে পারবেন। খুব সুন্দর পজিশন হবে। 1550 স্কোয়ার ফিট তো, তাই কারণে এত বড়। কিচেনের পজিশানটা দেখুন, কিচেনটা কিন্তু ভালো বড়। এদিকে একটা কমন ওয়াশরুম আছে, এটা কিচেন। কিচেনটা দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের, উপরে লক করা আছে। এই জায়গাটাও আপনি যদি ডাইনিং স্পেস মানে ডাইনিং টেবিল বসান, তাও আপনার এখানে কতটা জায়গা থাকছে বুঝতেই পারছেন। চলুন এবার কিচেনটা দেখুন। কিচেনের পজিশানটা দেখুন, প্ল্যাটফর্ম কিন্তু বেশ সুন্দর লাগানো। এখানে আপনার সিঙ্ক বসে যাবে, এই দিকটা আপনার বেসিন বসবে, এই জায়গাটা আপনার বেসিন বসবে। টয়লেটটা দেখুন, কমন ওয়াশরুম যেটা, সেটা দেখুন সাইজে কিন্তু বেশ বড় সড়ো, ফুল টাইলস বসানো আছে, নিচে মার্বেল আছে, ফিটিংস কিন্তু সব কোম্পানির দেওয়া হবে। আর এটা আছে আপনার ফার্স্ট বেডরুম, সেকেন্ড বেডরুম আর থার্ড বেডরুম। চলুন, এটার সঙ্গে আছে অ্যাটাচ ওয়াশরুম। এই রুমটা দেখুন একবার, রুমের সাইজটা দেখুন, স্ট্যান্ডার্ড সাইজের আছে, 9.5 বাই 10 ফুটের রুম আছে এটা। এদিকেও একটা বড় সড়ো জানলা আছে, এদিকটা ফাঁকা। এটা কিন্তু একটা বাড়ির ছাদ, তো আলো থাকবে, খোলা। ওইদিকেও কিন্তু একটা বাড়ির ছাদ ছিল, তাই জন্য খোলা। এটা চারতলাতে হওয়াতে আপনার খোলাই থাকবে, দুই দিক খোলাই আছে। এবার আপনার অ্যাটাচ ওয়াশরুমটা দেখাই। অ্যাটাচ ওয়াশরুমটা দেখুন, সেম কম্বিনেশানে করা আছে টাইলসগুলো মার্বেলের। এটাও কিন্তু ভালো সাইজে, এখানে শাওয়ারের জায়গা আছে, আপনি স্নান করতে পারবেন। এবারে সেকেন্ড বেডরুমে যাই। এই দুটোই কিন্তু বেশ বড় সড়ো বেডরুম আছে। প্রথমে আমরা এই বেডরুমে যাই, দুটোই কিন্তু রোড ফেসিংয়ে আছে। দেখুন এই বেডরুমের সাইজটা দেখুন একবার, 12 বাই 11 ফুটের রুম, 12-রও বেশি আছে এটা। কত বড় রুম, দুটো ঘরে কিন্তু এসির পয়েন্ট করে দেওয়া থাকবে, এটার ওটার ঘরে কিন্তু এসির পয়েন্ট করে দেওয়া থাকবে। রোড ফেসিংয়ে ব্যালকনিও পাচ্ছেন, ব্যালকনির সাইজটা একবার দেখুন, এটা আছে ব্যালকনির সাইজ, দেখুন কত সুন্দর ব্যালকনির সাইজ আসছে। আর ভিউ দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ রাখছে, একদম রোড ফেসিংয়ে পাচ্ছেন, রোডের সামনে গাড়ি একদম বাড়ির সামনে চলে আসবে। এই দিক দিয়ে একটা কিন্তু ব্যালকনি এন্ট্রেন্স থাকছে, এইটা পুরো ডাইনিংয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে তার তৃতীয় নম্বর বেডরুমটা। তৃতীয় নম্বর বেডরুমে যাওয়ার আগে আমি একটা জিনিস দেখিয়ে দিই আপনাকে। এখানে কিন্তু টিভি পয়েন্ট করে দেওয়া আছে, এই দিকটাও করে দেওয়া আছে, আপনি যেদিকে ইচ্ছা সেদিকে বসাতে পারবেন। সোফা যেদিকে বসাবেন তার উল্টো দিকে টিভি বসালেন। এই জায়গাটা ফ্রিজের পয়েন্ট করে দেওয়া আছে। আর ব্যালকনিতে ওয়াশিং মেশিনের পয়েন্ট করে দেওয়া আছে। এবার আমরা যাই তৃতীয় নম্বর বেডরুমে। এই বেডরুমের সাইজটাও দেখুন একবার, হিউজ বড়, কতটা বড় দেখে বুঝতে পারছেন। এইগুলো হচ্ছে রুম বলে, যেরকম ডাইনিং সেরকম রুম, একদম মজাদার। মানে 1500 স্কোয়ার ফিটে 1550 স্কোয়ার ফিট পুরো মজাদার। এই জায়গাটাও আপনি কিন্তু ঠাকুরঘর করতে পারবেন বা ওয়ার্ডরোব করতে পারবেন। যদি ডাইনিংয়ে না করতে চান তো এই জায়গাটাও করতে পারবেন, কারণ এটা কিন্তু ঈশান কোণ পড়ছে। প্রমোটার জেনে বুঝেই কিন্তু এটা করেছে যাতে কিনা এখানে ঠাকুরঘর করতে পারে। এই জায়গাটাও কিন্তু একটা স্পেস আছে যেখানে কিন্তু আপনি ওয়ার্ডরোব বসাতে পারবেন। দেখে বুঝতে পারছেন কত বড় এরিয়া। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমাদের এজেন্ট সবসময় আপনাকে দেখিয়ে দেবে।
মাত্র 60 লক্ষ টাকা। এই ফ্ল্যাটই অন্য প্রকার দেখাবে আপনাকে 62, 65 সব। আমরা একমাত্র আপনাকে সব প্রজেক্টে ডিসকাউন্ট দেবো, একমাত্র আমরা দমদমে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পাওয়ার জন্যে। আপনারা সবাই দেখেন, সাবস্ক্রাইব করছেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টে জানান কোথায় ফ্ল্যাট দেখতে চাইছেন, কীরকম বাজেট আছে। আপনার যদি বাজেটের থেকে কম থাকে বেশি থাকে তাও ফোন করুন, আমাদের কাছে অনেক অনেক প্রপার্টি আছে।